স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব এম সাখাওয়াত হোসেন সম্পর্কে এই মুহূর্তে জনগণের দৃষ্টিভঙ্গি কি? সাখাওয়াত হোসেনকে নিয়ে আমাদের উচ্চবাচ্য করতে হবে, শোরগোল করতে হবে, কথা বলতে হবে। এজন্যে আবারও জনগণকে অনুরোধ করব যে আসুন তাকে নিয়ে কথা বলি, তাকে নিয়ে কথাগুলো জনপরিসরে শেয়ার করে বিভিন্নভাবে ছড়িয়ে দিন। আপনি আপনার জায়গা থেকে লিখুন, আপনি আপনার ভয়েস রেজ করুন। আমাদের এই বিপ্লবকে আমরা নস্যাৎ হতে দিব না। আমরা আমাদের এই বিপ্লবকে ডিউরেবল করব, সাস্টেইনেবল করব। কোনো সাখাওয়াত হোসেনরা কেউ আমাদের বিপ্লবের লক্ষ্য উদ্দেশ্যকে বাধাগ্রস্ত করতে পারবে না। দর্শক, আমি প্রথমে যদি বলিনি, দুইটা বক্তব্য একটু খেয়াল করেন দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলার আগে। এম সাখাওয়াত হোসেন খুব সিগনিফিক্যান্ট কিছু বাক্য আজকে চয়ন করেছেন। তার বক্তব্যের নানান দিক নিয়ে আলাদা আলোচনা করেছে, কিন্তু কয়েকটা বিষয় নিয়ে আমরা সিরিয়াসলি আবারও আপত্তি করতে চাই। একটা হচ্ছে যে আওয়ামী লীগকে তো ব্যান করিনি, ব্যান করা হয়নি, নিষিদ্ধ হয়নি, এই কথাটা কিন্তু মারাত্মক ভুল কথা। তাহলে আওয়ামী লীগকে ব্যান করা হয়নি কি মানে ওই জামাতকে ব্যান করেছে আওয়ামী লীগ, সেটা বহাল আছে নাকি? আওয়ামী লীগকে কেউ ব্যান করেনি, কি বোঝাতে চান? আওয়ামী লীগকে ব্যান করা হয়নি, এই কথাটা একেবারেই ভুল। জনগণ আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করে দিয়েছে, অতএব Awami League is banned in Bangladesh. কারণ যে রেজিমকে জনগণ ঘাট ধরে পদত্যাগ করায়, হটায়, জনগণ পিটিয়ে তাড়িয়ে দেয়, যে রেজিমের লোকজন পালাতক থাকে, যেখানে পায় সেখানে উত্তম মাধ্যম দেয়, সেই দল নিষিদ্ধ না তাহলে নিষিদ্ধ কারা? এই মুহূর্তে যদি কেউ নিষিদ্ধ থেকে থাকে, আওয়ামী লীগই নিষিদ্ধ। অন্য যারা আগে নিষিদ্ধ হয়েছে বিভিন্ন উগ্রবাদী সংগঠন, তাদের অস্তিত্ব এখন নেই। অতএব এখন কার্যকরভাবে বাংলাদেশে একমাত্র নিষিদ্ধ দল আওয়ামী লীগ, জনগণ কর্তৃক। তবে আইনিভাবে নিষিদ্ধ করতে হবে। আমরা জরুরি ভিত্তিতে এই দাবি করতে চাই, জরুরি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কারণ আওয়ামী লীগ প্রতি বিপ্লব করার চেষ্টা করছে, আওয়ামী লীগ বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, তারা স্যাবোটাজ করছে, তারা মন্দিরে হামলা করে জনগণের উপর দায় চাপাচ্ছে, তারা হিন্দুদের উপর হামলা করছে, তারা হিন্দু রূপে আবির্ভূত হয়ে রাজপথে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, বর্ডারে গিয়ে বিভিন্ন ধরনের নাটক করার চেষ্টা করছে, তারা গণমাধ্যমের সামনে মিথ্যা তথ্য দেয়, তাদের লোকজন সারা পৃথিবীব্যাপী, বিশেষ করে ভারতীয় মিডিয়া বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে, দেশের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে, দেশের ইমেজ নষ্ট করছে। অতএব দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, প্রতি বিপ্লব ঠেকিয়ে দেওয়ার জন্য এই নিষিদ্ধ আওয়ামী লীগকে আইনগতভাবে নিষিদ্ধ করতে হবে। Awami League is already banned by the people. কিন্তু এম সাখাওয়াত হোসেন যে কথা বলেছেন আওয়ামী লীগ ব্যান করা হয়নি, একথা বলে তিনি শহীদদের সাথে বেইমানি করেছেন, আমাদের বিপ্লবের স্পিরিটের সাথে প্রতারণা করেছেন। অতএব এর জন্য তাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাইতে হবে। অনতিবিলম্বে এম সাখাওয়াত হোসেনকে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে ক্লারিফাই করতে হবে যে না, আমি ভুল বলেছি, আমি দুঃখিত বিপ্লবের স্পিরিটের সাথে স্পিরিট পরিপন্থী কথা বলার জন্যে, আমি এ ধরনের কথা আর বলবো না। তিনি যদি ক্ষমা না চান, এ বিষয়টা ক্লারিফাই না করেন, তার বক্তব্য যদি প্রত্যাহার না করেন, তার পদত্যাগের দাবিতে আমরা শোরগোল করব, তাকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে রাখা যাবে না। তিনি বেশ কিছু ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দেখিয়েছেন যে মিডল ক্লাসের দল, অনেক ভালো লোক আছে। কিসের ভালো লোক আছে? এই ভালো লোক অমুক তমুক সবার কনসেন্টের ভিত্তিতে শেখ হাসিনা ফেসিবাদ কায়েম করেছে, আয়নাঘর কায়েম করেছে, শত শত মানুষকে হত্যা করেছে, গণহত্যা করেছে। অতএব এই দলে কোনো ভালো লোক থাকতে পারে না। আর হ্যাঁ, কোনো ভালো লোক যদি থেকেও থাকে তাহলে সেই কথা এখন বলাটা জায়েজ নেই। এখন যদি কেউ আওয়ামী লীগের ভালো দিক বর্ণনা করে তাকে সন্দেহ করতে হবে, সেটা দুর্বিসন্ধিমূলক, উদ্দেশ্যমূলক। অতএব এই সময়ে যতক্ষণ পর্যন্ত না এম সাখাওয়াত হোসেন আওয়ামী লীগ ব্যান করা হয়নি, দল গোছান মানে আশ্বাস দিচ্ছে, যেখানে তার উচিত যে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী হাসিনার বিচার করা হবে, তাকে ধরে আনা হবে, এমপি, মন্ত্রী, পুলিশ, অমুক তমুক যারা গণহত্যার সাথে জড়িত ছিল তাদেরকে দ্রুত বিচার করা হবে। যেখানে তিনি কথায় কথায় সে আশ্বাস দিবেন, সে আশ্বাস না দিয়ে তিনি কি করছেন? তিনি কনসেন্ট ক্রিয়েট করছেন, তিনি আওয়ামী লীগকে অভয় দিচ্ছেন, তিনি আওয়ামী লীগকে আশ্বাস দিচ্ছেন যে দল গোছানো উচিত, এত বড় দল, ভালো লোক, তাদের নেতৃত্বে স্বাধীনতা হয়েছে, বঙ্গবন্ধু, এগুলোও ভুয়ো কথা। মুক্তিযুদ্ধ করেছে এদেশের জনগণ, বাংলাদেশের মানুষ স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণায়। হ্যাঁ, শেখ মুজিবের অসামান্য অবদান ছিল, তিনি সাতই মার্চের ভাষণ দিয়েছেন এবং এটা নিয়ে বিতর্কও আছে, তারপরও তিনি মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা শেখ মুজিব, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এজন্য সবকিছুতে তিনি বা তারা, এজন্য তাদের সাত খুন মাপ, গণহত্যা মাপ, এটা তো হতে পারে না। অতএব সাখাওয়াত হোসেন সম্পর্কে জনগণের দৃষ্টিভঙ্গি হচ্ছে তিনি এই সময় শহীদদের রক্তের দাগ শোকানোর আগেই আগেই তিনি আওয়ামী লীগকে এভাবে অভয় দিচ্ছেন, আওয়ামী লীগকে রিপ্যাট্রিয়েট করার ষড়যন্ত্র করছেন। সামনে তিনি আওয়ামী লীগকে দেশে পুনঃপ্রতিষ্ঠা করে ছাড়বেন এবং তিনি প্রতি বিপ্লবে ক্রীড়নক হিসেবে ভূমিকা পালন করতে পারেন। এই জন্যে হয় তাকে ক্ষমা চাইতে হবে, বক্তব্য প্রত্যাহার করতে হবে, পরবর্তীতে আর এ ধরনের বক্তব্য দেওয়া যাবে না, না হলে তাকে পদ ছেড়ে পদত্যাগ করতে হবে। আমরা এই হুঁশিয়ারি দিতে চাই আওয়ামী লীগকে। তবে এই বক্তব্যের বা সাখাওয়াত হোসেনের এই বক্তব্যের আর একটা ভালো দিক থাকতে পারে, এটা একটু আমি আলোচনা করতে চাই শেষে। সেটা হচ্ছে সাখাওয়াত সাহেব তিনি আওয়ামী লীগকে ব্যান করা হয়নি, দল গোছান, এই কথা বলে জনগণকে ক্ষুব্ধ করেছেন, জনগণকে কিন্তু রাজপথে নেমে নামিয়ে দিয়েছেন। এই যে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যে এসেছে, জড়ো হয়েছে, এটার নানান কারণের মধ্যে একটা হচ্ছে এই সাখাওয়াত হোসেনের এই বিতর্কিত বক্তব্য, এবং জনগণ আবার সাখাওয়াত হোসেনের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়েছে। জনগণের এই ক্ষোভ, জনগণের সচেতনতা আওয়ামী লীগ ব্যান করা হয়নি এই কথা বলাটার কারণে আওয়ামী লীগ ব্যান করতে হবে এই দাবিটা আরো জোরালোভাবে আসতে পারে। হয়তোবা সাখাওয়াত হোসেনের এই নাড়া দেওয়ার কারণে, এই উল্টা লাইনে কথা বলার কারণে সরকার আওয়ামী লীগকে দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ করতে বাধ্য হতে পারে, কারণ জনগণ এখন দাবি করবে। অতএব সাখাওয়াত হোসেনের বক্তব্যের একটা ভালো দিক থাকলেও থাকতে পারে। হ্যাঁ, যদি ভালো দিক থাকেও তারপরও, এবং সাখাওয়াত হোসেন যদি আওয়ামী লীগকে বিচার করার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জরুরি উদ্যোগ নেন, তারপরও আওয়ামী লীগের পক্ষে যে কনসেন্ট ক্রিয়েট করেছেন, যে কথা বলেছেন, এই জন্য তাকে ক্ষমা চাইতে হবে, তার বক্তব্য প্রত্যাহার করতেই হবে। এই স্বাধীন বাংলাদেশে কোনো দালালকে মেনে নেওয়া হবে না, কোনো দুর্বিসন্ধিকারীকে মেনে নেওয়া হবে না, কোনো ষড়যন্ত্র চলবে না, দেশ চলবে বিপ্লবীদের কথায়।